Gift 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 gift. ও গাইজ 100 ডায়মন্ড গাইজ, সবাই নিতে পারবে গাইজ, সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে। নিহার টেকনিকটা ইতিমধ্যে আপনারা শিখে গেছেন কিভাবে নিতে হবে। ভাই দেরি কিসের, দেরি কিসের, ফ্রিতে 100 ডায়মন্ড গিফট নিয়ে নেন ভাই। মানে যারা ডায়মন্ড টপ আপ করি নাই তারা তো এই অফারটা পাবে না ভাই, যারা ডায়মন্ড টপ আপ করেছে এরা কিন্তু পাবে। ওকে আমরা ক্লেম করে নিই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইজ গেমের মধ্যে নতুন একটা ইভেন্ট দিয়েছে Black T shirt. আপনারা হয়তো বা এই ব্ল্যাক টি শার্টটারে এর আগে অনেকেই দেখছেন। আর এই ব্ল্যাক টি শার্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে একসময় এত পরিমাণ রিয়ার ছিল আর এত free fire প্লেয়ারের ইমোশন ছিল, যাদের কাছে ছিল না আজ থেকে 2-3 বছর আগেকার কথা। যারা পুরাতন প্লেয়ার তারা হয়তো বা ব্ল্যাক টি শার্টের মর্ম ঠিকই বোঝেন। garena free fire যেহেতু ব্ল্যাক টি শার্টটা আবারও গেমের মধ্যে দিয়ে দিয়েছে এবং পাশে আরো একটা টি শার্ট দিয়েছে, এটাও কিন্তু ব্ল্যাক টি শার্টই, বাট এই ব্ল্যাকটা একটু কিরকম। এখানে গাইজ একটা মজার বিষয় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক টি শার্ট আমার অ্যাকাউন্টে আছে ক্লেম করা, বাট গাইজ আমি যদি ভোল্টে যাই, ভোল্টে গিয়ে যদি আমি ব্ল্যাক টি শার্ট খুঁজি, আমার এখানে কিন্তু ব্ল্যাক টি শার্ট নেই। সো গাইজ আপনারা একটু লক্ষ্য করে দেখুন ব্ল্যাক টি শার্ট কারোর চোখে পড়ে নাকি। আমি কিন্তু একটা না 10 বার খুঁজছি, 10 বার খোঁজার পরও ব্ল্যাক টি শার্ট আমার চোখে পড়ে নাই। তো আপনাদের কারোর চোখে ব্ল্যাক টি শার্ট পড়ে নাকি জাস্ট দেখেন। যদিও আমি একদম স্লো ভাবে আগানোর চেষ্টা করতেছি, দেখি ব্ল্যাক টি শার্টটা গেমের মধ্যে যেহেতু নতুন করে দিয়ে দিয়েছে, আমি পরে ভিডিও মেক করি, সেটা সবচেয়ে বেশি বেটার হবেন। ব্ল্যাক টি শার্ট আমি কেন দেখতেছি না, কেন পাইতাছি না, মানে এই জিনিসটা আমার মাথায় কোনোভাবেই ঢুকতেছে না। আমার কিন্তু কিনা টি শার্ট আপাতত শেষ। ব্ল্যাক টি শার্ট কি একদম নিচের দিক দিতে পারে, দেখি আমরা যাই। এখানে আপনারা হোয়াইট টি শার্ট দেখতে পাচ্ছেন, কিন্তু ব্ল্যাক টি শার্ট গাইজ আমার মনে হচ্ছে free fire 3 ব্ল্যাক টি শার্টটা তুলে নিয়েছে আমার অ্যাকাউন্টে 3। না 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 গাইজ, এত নিচে আমি একবারও সার্চে আসিই নি। এই যে 10 বার যে খুঁজেছি গাইজ, 10 বার আমি এই পর্যন্ত আসিই নি, তাহলে ব্ল্যাক টি শার্ট পাবো কেমন করে? যাক ফাইনালি ব্ল্যাক টি শার্ট আমার অ্যাকাউন্টে আছে, প্যারানাইসির আমি আপনাদের ভাই fight2kill. এখন হচ্ছে এখানকার এই ব্ল্যাক টি শার্টটা, মানে সাই সাই কালারের ব্ল্যাক টি শার্ট বাই করার চেষ্টা করবো। যদিও গ্যাস আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনো 4 দিন পরে দেবে। হ্যাঁ সো গাইস এটা 4 দিন পরে গেমের মধ্যে দেবে। ওরে ভাই, আচ্ছা দেখ 4 দিন পরে দেখ তখন নেবেন। আমি তো মনে করি এখন দিয়ে দেছে, স্পিন করলে দিয়ে দেবে। যাক গাইস দিনই দেখুন ভালো কথা, এখানে যেহেতু 4 দিন শো করতেছে, সাইডটা কেন কিভাবে শো করতেছে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করি তাহলে ভালো হবে। বর্তমান সময় সবচাইতে কম দামে বেশি ডায়মন্ড দিচ্ছে ফ্রি ফায়ারের কাকুবাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট। তাছাড়াও বিশেষ কিছু মুহূর্তে কাকুবাজারের পক্ষ থেকে এমন এমন ডিসকাউন্ট অফার নিয়ে আসতেছে যা কিনা বাংলাদেশে কোনো ওয়েবসাইটেই দিতে পারতেছে না। আর কাকুবাজারের সকল অফার তোমাদের লুফে নিতে এখনই কাকুবাজারের অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্ট ওপেন করে একদম ইজিলি জাস্ট ব্রাউজারে কাকুবাজার লিখতে হবে এবং তোমাদের ব্রাউজারে যে জিমেলগুলো সেট করা আছে যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করলে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তাছাড়াও কাকুবাজার ওপেন করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ব্যানারগুলোতে সবই তোমাদের ভাই ফাইট টুকের ছবি দেখতে পারবা, কেননা এই সাইটটা তোমাদের ভাই পার্টনারই আছে। তাছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন গিভওয়ে আপডেট পেতে কাকুবাজারের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। কাকুবাজারের টেলিগ্রাম গ্রুপটা কিন্তু তোমাদের ভাই ফাইট টু কিলের দায়িত্বেই আছে। কাকুবাজারে যে মিষ্টি বক্সের অফার দেখতেছো, এই অফারটা কিন্তু তোমাদের ভাই ফাইট টু কিলের আইডিয়াতেই কাকুবাজারের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আর মিষ্টি বক্স যারা কিনবে এটা কিন্তু সত্যি অনেকটা লাভবান হবে, কারণ 80 টাকার মিষ্টি বক্সের মধ্যে থাকতেছে উইকলি, তাছাড়াও সর্বনিম্ন 115 ডায়মন্ড। এছাড়াও 450 টাকায় যেই মিষ্টি বক্সটা, এটাতে কিন্তু গাইস 5টা উইকলি, না হলে তুমি যে অ্যামাউন্ট দিয়ে মিষ্টি বক্স কিনতেছো এই অ্যামাউন্টের দ্বিগুণ ডায়মন্ড টপ আপ। আর এরই সাথে তোমাদের গ্যারান্টি দিচ্ছি, মিষ্টি বক্স কিনলে কেউ কোনো প্রকার লসের দিকে যাবে না, ইনশাআল্লাহ সবাই লাভবানই হবে। তাছাড়াও বিশেষ বিশেষ মুহূর্তে উইকলি ডিসকাউন্ট এবং মান্থলি ডিসকাউন্ট কিন্তু কাকু বাজারে দিয়ে থাকতেছে। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছো স্ক্রিনে 170 টাকায় মান্থলি এবং 80 টাকায় উইকলি। এই অফারটা কিন্তু শুধু কাকু বাজারে দিতে পারবে। আর কাকু বাজারের সকল আপডেট পেতে এখনই কাকু বাজারের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, যে টেলিগ্রাম গ্রুপটা তোমাদের ভাই ফাইট টু কিলের দায়িত্বে। তাছাড়াও অর্ডার দিতে গিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করো এবং 10 সেকেন্ডে কাকু বাজার থেকে ডেলিভারি নিয়ে নাও। আর হ্যাঁ, কাকু বাজার প্রতিদিন যে টাকা প্রফিট করে সে প্রফিটের টাকায় কিন্তু প্রতিদিন মিষ্টি বক্স এবং ডিসকাউন্টের মতন অফারের মধ্যে গিভওয়ে করে দেয়। আমাদের গেমের মধ্যে একটা ইভেন্ট দিয়ে দিয়েছে প্রিমিয়াম লেভেল। সো গাইস সবাই সবার লেভেল দেখতে পারবেন গেমের মধ্যে কার কোন লেভেলে আছেন। আর এই লেভেলটা কিন্তু গাইস সিলেক্ট করেছে আপনাদের অ্যাকাউন্টের ডায়মন্ড টপ আপ এবং আপনাদের অ্যাকাউন্টের বয়স কত এটার উপরে ডিপেন্ড করে। তাছাড়াও গাইস আজকের ভিডিওতে আমি এই প্রিমিয়াম যে লেভেল, এই লেভেল সম্পর্কে সম্পূর্ণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। I think আপনারা বুঝতে পারবেন। যদি আপনাদের মনে কোনো কোশ্চিন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাই দিন। সো গাইস আমরা যদি একটু লেভেলের উপর ক্লিক করি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম লেভেল, দ্বিতীয় লেভেল, তৃতীয় লেভেল, চতুর্থ লেভেল, পঞ্চম লেভেল, ষষ্ঠ লেভেল, সপ্তম লেভেল এবং অষ্ট লেভেল। সো গাইস 8 নম্বর লেভেলটা সবচাইতে ভিআইপি লেভেল। আর সচরাচর আপনাদের মধ্যে প্রত্যেকে হয়তোবা 8 নম্বর লেভেলে যাওয়া অসম্ভব বিষয়। যদিও গাইজ আমি যদি আমার অ্যাকাউন্টের উপর ক্লিক করি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রিমিয়াম 5 লেভেল। আর আমি আমার অ্যাকাউন্টে এই পর্যন্ত 52,718 ডায়মন্ড টপ আপ করেছি। আমি যদি 60,000 ডায়মন্ড টপ আপ করি তাহলে আমাকে হচ্ছে 6 লেভেলে নিয়ে চলে যাবে। I think আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমি একটু ক্লিয়ার বুঝাই দিই। সবাই অ্যাকাউন্ট ওপেন করার পরে সবারই কিছু না কিছু লেভেল আসতেছে, যারা ডায়মন্ড টপ আপ করেছেন এর আগে হোক বা পরে হোক, এক লেভেল হলেও আসবে, এটা শিওর। যদি আপনি আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড কিনে থাকেন। যদি ডায়মন্ড না কিনে থাকেন তাহলে আপনার লেভেল কিন্তু টোটাল 0 থাকবে ভাই। প্রতি লেভেলের বিষয়গুলো আমি আলোচনা করতেছি, জাস্ট ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশায় থাকবো। লেভেলের এখানে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর লেভেল। 1 নম্বর লেভেলে আমার হচ্ছে একটা আফটার ব্যানার দেবে। তারপরে গাইজ আমার অ্যাকাউন্টে আমার হচ্ছে এটা এইভাবে দেখা যাবে। ওকে, দেখা যাক। প্রিমিয়াম 2 লেভেলে গেলে আমার এই গিফট দিবে। আর গিফটটা কিন্তু গাইজ বার্থডে উপলক্ষে দিবে। এটা কিভাবে সেটাও আমি আপনাদের বলতাছি, আপনারা একটু দেখেন। তারপরে গাইজ এখানে এটা হবে, দেন গাইজ আইডির পরে 2 লেখা থাকবে। ওকে, আমরা হচ্ছে এই গিফটের উপর ক্লিক করি, যেহেতু 2 গিফট আছে। এই ডেটের বিষয়টা আমি আপনাদের বলি, গারেনা ফ্রি ফায়ারের পক্ষ থেকে যেহেতু নতুন একটা ইভেন্ট লঞ্চ করেছে, আর ইভেন্টে আপনারা কিন্তু 100 ডায়মন্ড একদম ফ্রিতে নিতে পারতেছেন। আর এটা নেওয়ার জন্য কি করতে হবে সেটাই আমি আপনাদের শেয়ার করতেছি, একটু মনোযোগ দিয়ে দেখেন। গাইজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন জুন 1। সো গাইজ এরা যেহেতু জুন মাস, আমি জুন সিলেক্ট করলাম। যেহেতু গাইজ আজকে 2 তারিখ আমি ভিডিও বানাচ্ছি, আমি 2 তারিখ সিলেক্ট করলাম। এখন যদি এখানে কনফার্ম করি, আমি কিন্তু ইতিমধ্যে এখানে যে ডেট দিয়েছি এটা কিন্তু আমাদের আজকে বার্থডে। প্রতিটা free fire প্লেয়ার সবাই সবার বার্থডেটা এখানে দিয়ে দিয়েন, বার্থডে উপলক্ষে আর কি 100 ডায়মন্ড ফ্রিতে দেবে। যদিও গাইজ আজকে 2 তারিখ, আমি আমার বার্থডে অরিজিনাল যে বার্থডেটা এটা না দিয়ে আমি 2 তারিখ দিয়ে এটা কনফার্ম করলাম। ওকে, কনফার্ম ক্লিক করলাম। সো গাইজ ইতিমধ্যে দেখবেন, oh my god guys, gift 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 gift. Oh guys 100 diamond guys, সবাই নিতে পারবে গাইজ, সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে। নিহার টেকনিকটা ইতিমধ্যে আপনারা শিখে গেছেন কিভাবে নিতে হবে। ভাই দেরি কিসের, দেরি কিসের, ফ্রিতে 100 ডায়মন্ড গিফট নিয়ে নেন ভাই। মানে যারা ডায়মন্ড টপ আপ করি নাই তারা তো এই অফারটা পাবে না ভাই, যারা ডায়মন্ড টপ আপ করেছে এরা কিন্তু পাবে। ওকে, আমরা ক্লেম করে নিই। সো গাইজ 100 ডায়মন্ড যেহেতু ফ্রিতে দিল গারেনা থেকে, তো তারপর 2 নম্বরে ইভেন্টে সামনে হচ্ছে ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে একটা গিফট দিবে দিক, তারপরে অ্যানিভার্সারি উপলক্ষে গিফট দেবে, তারপরে উইন্টার মানে শীতকালে, শীতকাল আছে শীতকালেও গিফট দেবে দিক, প্যারা নাই। সিরিয়াল বাই সিরিয়াল আমরা সবাই ক্লেম করে নিব, ঠিক আছে। আমি যেহেতু 2 নম্বর দেখাইছি, আবার 3 নম্বরে যাই। 3 নম্বরে আমাদের হচ্ছে এই ওয়ালটা দেবে। ওকে, ওয়ালটা যদিও আমার আছে। তারপরে গাইজ এখানে হচ্ছে এই অপশনটা দিবে ইমোটের। ওকে, তারপর হচ্ছে 3 ব্যাচ দেখাবে, দেখাক। ওকে, আমরা একটু 4-এ যাই। 4-এ গেলে গাইজ আমাদের হচ্ছে একটা ইমোট দেবে, যদিও ইমোটটা আমার কাছে আছে, আপনারা ইমোটটা ফ্রিতে নিতে পারবেন। তারপর আফটার ব্যানার নিতে পারবেন এবং গাইজ স্পেশাল ভাবে আপনারা আপনার ফ্রেন্ড লিস্টে আরো 100 প্লেয়ার বেশি অ্যাড করতে পারবেন, যেটার ই ব্যাজে যে কাজটা করে আর কি, এটা পার্মানেন্টলি আরো 100 ফ্রেন্ড বেশি অ্যাড করতে পারবেন। এটা আমার জন্য ভালো হয়েছে ভাই, কারণ আমি প্রতিদিন প্রতিনিয়ত লাইভ স্ট্রিমে ফ্রেন্ড অ্যাড করি, যেহেতু ই ব্যাজ নিই, তারপরে হচ্ছে যদি এখানে আরো 100 ফ্রেন্ড বাইরে যায় তাহলে তো গাইজ আমার জন্য ভালো। ওকে গাইজ, আমরা তারপরে যদি যাই 5 নম্বরে গেলে আমরা দেখতে পাচ্ছি 5 নম্বরে প্লেয়ারের নামগুলো এইভাবে দেখতে পারবো। ওকে, তারপর হচ্ছে একজন রিকোয়েস্ট দিলে টিমমেট এইভাবে দেখতে পারবো। ওকে, 5 নম্বর এটা দেবে। ওকে দিক। সো গাইজ আমরা একটু 6 যাই, যদিও আমার 6 লেভেল না, ও ভাই 6 হচ্ছে প্রোফাইলে ক্লিক করলে এরকম ভাঙচুর হবে, এরকম মানে ভাঙচুর হবে, বাহ। তারপরে এটা এরকম আসবে, তারপরে একটা ব্যাচ থাকবে 6। ওকে, আমরা 7 লেভেল একটু ঘুরে দেখি, ভিডিওটা শর্ট করি। 7 লেভেলটাও গাইজ অনেকটা ভালো লাগতেছে। সেটা হচ্ছে আমি কিছুক্ষণ আগে Black T shirt নিতে গিয়েছিলাম, আপনারা দেখছেন গেমে 4 দিন আগে যে ইভেন্টই গেমে আসুক না কেন 4 দিন আগেই এখানে কিন্তু দিয়ে দেবে, মানে আপকামিং ইভেন্ট আপনারা সবাই দেখতে পারবেন। এবং যারা প্রিমিয়াম সাথে আছেন তারা কিন্তু গাইজ স্পিন করে 4 দিন আগে বের করে নিতে পারবেন। মানে গারেনা free fire থেকে যখন একটা ইভেন্ট গেমের মধ্যে দিয়ে দেয়, সবার আগে কিন্তু ইউটিউবারদের কাছে এটা হচ্ছে প্রমোট করার জন্য দেয়, শুধু এটা আমাদের কাছে থাকে। এখন থেকে যারা প্রিমিয়াম 7 লেভেলে থাকবে এরা কিন্তু আগের দিকে নিতে পারবে। সো গাইজ এই জিনিসটা ভালো লাগছে। তারপরে আমরা হচ্ছে এটা দেখতে পারতাছি, ওকে দেখতে পারি। তারপরে এখানে আফটার ব্যানারে একটু সুন্দর ইফেক্ট টাচ করতেছে করুক, তারপরে একটা ব্যাচ দেবে। সো গাইজ এবার যখন আমরা 8-এ যাই, সবসাথে মজার বিষয় এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গাইজ এই 8 নাম্বারটা। 8 নাম্বারটায় আপনি আপনার ড্রেস শেয়ার করতে পারবেন। আপনার কাছে যদি হিপ হপ থাকে, আপনি আপনার টিমমেটকে আপনি আপনার হিপ হপটা আর কি মানে ধার দিতে পারবেন। কেমন ধার, মানে ধারটা এমন আপনি দিয়ে দিলেন যে আপনার কাছে চলে যাবে এমন না, মানে কপি করা ধার আর কি, কপি করা ধার। আপনার যে বান্ডিল আছে সে বান্ডিলটা আপনি তাকে ধার দিতে পারবেন। ওকে দিক। আর এই ধার কিন্তু টোটাল 10 জনকে দিতে পারবে, ঠিক আছে, টোটাল 10 জনকে দিতে পারবে, এটা মাথায় রাখেন। আনলিমিটেড সবাই দিয়ে দেন না, তাহলে কিন্তু বিপদ। ওকে, তারপর হচ্ছে ম্যাপে আমরা এটা দেখতে পারবো। ওকে, ব্লর হবে এবং 8-এ আমরা 8 ম্যাক্স পাবো। এবার আসা যাক গাইজ, আপনারা কিভাবে 1 লেভেলে যাবেন, কিভাবে 2 লেভেলে যাবেন। ওকে, সো গাইজ, এখন আমি যদিও 5 লেভেলে আছি, আমি পিসেটগুলো দেখতে পাচ্ছি না, বাট 6 লেভেলে যাওয়ার জন্য আমার 60,000 ডায়মন্ড টপ আপ করা লাগবে, যদিও 52,000 ডায়মন্ড টপ আপ করেছি। ওকে, 5 লেভেলে আছি, 5 থেকে 6 যাইতে আমার 60,000 ডায়মন্ড টপ আপ করা লাগবে, এবং 7 লেভেলে যাইতে আমার 1,20,000 ডায়মন্ড টপ আপ করা লাগতেছে, এবং 8 লেভেলে যাইতে আমার 2 লক্ষ ডায়মন্ড টপ আপ করা লাগতেছে, যেটা সিরিয়াসলি আমার মতন ইউটিউবারের কাছে কোনো ব্যাপারই না। যদি যাওয়ার দরকার হয়ে থাকে অবশ্যই যাবো। I think guys আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কি করতে হবে, কিভাবে না করলে না। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। গারেনার যে আইডিয়া, আইডিয়া সত্যি জোশ। এরকম আইডিয়া গারেনা কন্টিনিউ গেমের মধ্যে দিক। যাক গাইজ, ভিডিও অনেক লং হয়ে গেছে। ভিডিও এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, বাবা, tata, see you, good night. দেখা হচ্ছে নেক্সট আরেক ভিডিওতে।